বেগুন গাছের নিচের যে মাটির সাথে ডালগুলো থাকে এগুলো ঝরে দিতে হয়, তাহলে বেগুন গাছের যে নিচের ডালটা থাকে এটা একদম শক্ত মোটা সাইজের হয়ে থাকে। যেমন এই শাখা প্রশাখাগুলোকে কেটে দিচ্ছি প্রায় চার আঙ্গুল এর উপর পর্যন্ত। যেমন এখানে অনেকগুলো শাখা প্রশাখা দেখা যাচ্ছে, দেখেন এতগুলো শাখা প্রশাখা কিন্তু রাখা যাবে না, তাহলে গাছটা বেশি ঝাপসা হবে এবং পোকামাকড়ের আক্রমণ বাড়বে। এই জন্য আমি নিচের যত ডাল আছে সব কেটে দিয়ে উপরে শুধু দুইটা থেকে তিনটা ডাল রেখে দিলাম। আবার অনেকেই আবার এটা আপনারা ওই লাউ কুমড়া এগুলোর মতো one G two G three G cutting করিয়েন না, কাটিং করলে কিন্তু আরও বেশি ঝাপসা হবে, তখন আমার আপনার আবার পোকার আক্রমণটা আরও বেড়ে যাবে। এটা অটোমেটিকলি উপরে ফল ধরবে আর ডাল গজাইতে থাকবে। তাই কখনোই আপনারা one G two G three G cutting করবেন না। এই পারলে গোড়ার চার আঙ্গুল নিচে যত ডাল থাকবে, শাখা প্রশাখা থাকবে সব কেটে দিবেন। পাতা কাটার দরকার নাই, জাস্ট শাখা প্রশাখাগুলো কেটে দিলেই হবে। আর যে যে পুরানা যেগুলো পাতাগুলো দেখতেছেন, বয়স্ক পাতায় পাতাগুলো কেটে দিবেন, তাহলে দেখবেন আপনার বেগুনের জমিটা অনেক সুন্দর হবে, বেগুনের গাছগুলো অনেক ভালো হবে।